বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আজকের এই নির্বাচন প্রচার এবং প্রচারণা সভার সভাপতি আজকের এই সভার সভাপতি আফজাল মন্ডল এবং প্রধান অতিথি যিনি ফায়েজ আহমেদ রবি সাহেব এবং বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল নেতা এবং কর্মী ভাইরা, মিডিয়া ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিএনপি দল করেন, যারা বিএনপিকে ভালোবাসেন, যারা ধানের শীষ প্রতীককে ভালোবাসেন, তারা কোনোদিন দলের সাথে আমি আশা করব বেমানি করবেন না। কারণ ধানের শীষের লোক যারা, যারা ম্যাডাম খালেদা জিয়ার লোক, যারা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবের লোক, তারা ধানের শীষ ছাড়া 12 তারিখে ধানের শীষ ছাড়া ভোট দেবেন আপনারা। আমি আশা করব আপনারা সেই ধানের শীষে ভোট দেবেন এবং এই ধানের শীষ প্রতীক কারোর ব্যক্তিগত না, এই ধানের শীষ প্রতীক দলের প্রতীক। এই প্রতীকটা কার? মরহুম ম্যাডাম খালেদা জিয়ার। এই ধানের শীষ প্রতীক কার? মরহুম জিয়া রহমানের। এই ধানের শীষ প্রতীকের নেতৃত্ব দিচ্ছে কে? সেটা তারেক রহমান। এই তারেক রহমান ওনারা সিদ্ধান্ত করে, কেন্দ্রই সিদ্ধান্ত করে সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবকে খোকসা কুমারখালীর বড় মানুষের উপহার দিয়েছে। এবং আপনাদের কর্তব্য কি? সেটা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ওই মহান সংসদে পাঠাবেন এবং তাকে উপহার দেবেন। তো ভাইরা আমার, আপনারা বহুত কথা শুনতেছি যে জামাতের এই দেশে ভোট, ও দেশের ভোট, ভোট গুনার পরে বুঝতে পারবে না। বিএনপি মরে যায় নাই, উসমানপুরের মাটি বিএনপির ঘাঁটি, কারোর কিছু নাই। কোন এলোমেলো কথা কারণ না শুনে 12 তারিখে নির্বাচনের মাঠে যাবেন এবং খোকসা চারজন নেতা আছে, এবং আপনাদের যে ক্যান্ডিডেট সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব আছে, যাকে ভালো লাগে তাকে দেখে ভোট দেবেন। আপনি আলাউদ্দিন খানের দেখে ভোট দেবেন, দেবেন। আমরা নিয়ে দেখবেন, দেবেন, সমস্যা নাই। পছন্দ কার তার দেখে দেবেন, না হলে প্রতীক দেখে ভোট দিতে হবে আপনাদের। কারোর সাথে যদি কারোর দ্বিমত থাকে, সেটা প্রতীকীর আসে যায় না এবং দলে আসে যায় না সেটা। আপনারা দল করেন, দল ভালোবাসেন, দলে ভোট দেবেন। কোন কারুর সঙ্গে একজনের সাথে একজনের দ্বিমত থাকতে পারে, তাতে আমাদের আসে যায়? আমাদের ক্যান্ডিডেট কিনা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব আমাদের উপর আছে কিনা, ম্যাডাম মরহুম ম্যাডাম খালেদা জিয়া, এবং তার দিক লক্ষ্য করে 12 তারিখে মাঠে যাবেন এবং ভোট দেবেন। দিয়ে মহান সংসদে আপনারা তাকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে, আমরা ভোটে যেতে চাচ্ছি, বিনে ভোটে যাওয়া চাচ্ছি না। আমরা বিনে ভোটে যাওয়া চাচ্ছি না। আপনারা 16টা বছর বহুত নির্যাতন হয়েছেন, হুমকি ধামকি, কাটা ফাটা, বিভিন্ন প্রকারের আপনাদের প্রতি হামলা হয়েছে। সেদিক লক্ষ্য করে ধানের শীষের জোয়ার আছে, ধানের শীষ ভোট দেবেন। এবং আমি জোর গলায় বলে যাচ্ছি, বিএনপির সরকার গঠন হবে এবং পার্লামেন্টে তারেক রহমানের নেতৃত্বে 31 দফা, আপনাদের 31 দফা দেখেছেন না? 31 দফা বাস্তবায়ন হবে এবং যে সমস্ত মা বোনরা আছে আপনাদের সুবিধা হবে। এবং তারেক রহমান 31 দফায় দেখবেন, যারা লেখাপড়া জানেন তারা দেখবেন সেই জায়গাটা লেখা আছে এবং সবচাইতে মা বোনদের সুবিধা বেশি। আর তাই মা বোনরা এলোমেলো কোনো দিক কারোর কথা না শুনে ধানের শীষ ছাড়া ভোট দেবেন না। ওই একজন বলল যে জান্নাতের টিকিট করেন, জান্নাতের টিকিটের মালিক হচ্ছে আল্লাহ, উনারা না। তাই আপনারা, আমি সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 12 তারিখের মাঠে যা আপনারা ধানের শীষে ভোট দেবেন, এই আশা নিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।